ইরান মধ্যপ্রাচ্যের সবথেকে জনবহুল একটি দেশ হলো ইরান। বিশ্বের ইরান দেশটিতে অনেক বেশি অবাক করার বিষয় রয়েছে। ইরান দেশটিতে স্ত্রী হিসেবে অবিবাহিত নারীর চেয়ে বিবাহিত নারীর চাহিদা বেশি। হ্যালো বন্ধুরা, সবাইকে উপদেশ বাণী থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। সুন্দরী নারীর দেশ হলো ইরান। আর এই ইরান সম্পর্কে আজ আমরা জানব কিছু অজানা তথ্য। বন্ধুরা, যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার মতামত। ইরানে কোনো পুরুষ যদি বিয়ে না করে থাকে, তবে পরিবারের সাথে যদি থাকে তবে তাকে হিজড়া বলে মনে করা হয়, পুরুষ হিসেবে তাকে গ্রহণ করা হয় না। ইরানে কোনো পিতা তার পালক মেয়েকে বিয়ে করতে পারে, এজন্য আদালতের অনুমতি ও পালক মেয়ের বয়স 9 বছর হতে হয়। ইরানের নির্দিষ্ট সময়ের জন্য মোহর বা অর্থের বিনিময়ে মোতাবা বিবাহ নামে এক ধরনের সাময়িক অস্থায়ী বিবাহ প্রচলিত রয়েছে। ইরানে 9 বছর হলে মেয়েরা আর 15 বছর হলে ছেলেরা বিয়ে করতে পারে। আর একবার বিয়ে হলে তারা পড়ালেখা করা বন্ধ হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। ইরানের বৃহত্তম শহর হচ্ছে তেহরান। ইরান দেশটিতে প্রায় সময় ভূমিকম্প ঘটে থাকে। এখানকার পর্বতগুলি স্বয়ংক্রিয় প্রবণ এলাকার মধ্যে অবস্থিত, এজন্যই মূলত ভূমিকম্প হয়ে থাকে। ইরানে মোতাবিয়ে নামে এক ধরনের অস্থায়ী বিবাহ প্রচলিত আছে। একটি নির্দিষ্ট সময়ের জন্য মোহর বা অর্থের বিনিময়ে কোনো স্ত্রীলোকের সাথে এই বিয়ে হয়ে থাকে, যা কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। নির্দিষ্ট একটি সময় পর এই বিবাহ আপনা আপনি বন্ধ হয়ে যায়, এর জন্য কোনো তালাকনামার প্রয়োজন হয় না। ইরানে 9 বছরের মেয়ে হিজাব ছাড়া বাহিরে যেতে পারবে না। এটি মূলত ঘুরতে আসা পর্যটকদের জন্য প্রযোজ্য। এটি সকল মেয়েদের জন্য প্রযোজ্য। ইরানে কোনো বাবা চাইলে তার মেয়েকে 9 বছর বয়সে বিয়ে দিতে পারবে, কিন্তু সরকারি বিয়ের বয়স অনুযায়ী 13 বছর হলে বিয়ে দিতে পারবে। ইরানের সকল ধরনের স্যাটেলাইট টিভি নিষিদ্ধ। ইরানকে বলা হয় এনার্জি সুপার পাওয়ার। বিশেষত বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক ও দ্বিতীয় প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ হিসেবে বলা হয় ইরান দেশকে। ইরানের মুদ্রার নাম হলো ইরানি রিয়াল। ইরান গ্রীষ্মপ্রধান একটি দেশ। এখানে রয়েছে পাহাড়, পর্বত ও মরুভূমি। এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।